Welcome to my YouTube channel Buddhadeb Biology Solution. আজকে তোমাদের কোষের কোষ চ্যাপ্টারের সেন্ট্রিওলের পরাণু গঠন নিয়ে আমি ভিডিও নিয়ে এসেছি, তোমরা দেখে নাও। সেন্ট্রিওলের পরাণু গঠন, একটা সেন্ট্রোজোমের মধ্যে দুটি সেন্ট্রিওল থাকবে। এটা একক পর্দা বিশিষ্ট কোষীয় অঙ্গাণু যা শুক্রাণুর উৎস তৈরি করবে এবং কোষ বিভাজনকালে বেম তৈরি করবে, সেটাই সেন্ট্রিওল। তোমরা আমার চ্যানেলটিকে পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করবে। সেন্ট্রিওলের পরাণু গঠন, প্রথম ডেফিনেশন, সংজ্ঞা। সংজ্ঞা কি রকম হবে যে আমরা বলবো এটা শুধুমাত্র প্রাণী কোষে থাকে, উদ্ভিদ কোষে থাকে না। তাহলে প্রাণী কোষে অবস্থিত দুই মুখ খোলা পিপের মতো, এটা সমকোণে অবস্থান করে। কেমন দেখাচ্ছি দেখো, এরকম একটা অবস্থান করে, এরকম একটা অবস্থান করে, আর একটা এরকম অবস্থান করে, হয়েছে? আমি এইটাকে এখানে কেটে এভাবে দেখিয়েছি, হয়েছে? অর্থাৎ আমরা বলবো যে দুই মুখ খোলা পিপের মতো যেগুলো সমকোণে অবস্থান করে, যেটা কিনা পর্দাবিহীন কোষ অঙ্গাণু, যা কি তৈরি করে, বেম গঠন করে কোষ বিভাজন করে, তাকে আমরা বলবো সেন্ট্রিওল। সেন্ট্রিওলের সংখ্যা, একটা সেন্ট্রোজোমে দুটি সেন্ট্রিওল থাকে, একটা সেন্ট্রোজোমে দুটি সেন্ট্রিওল থাকে। সেন্ট্রিওলের উৎপত্তি কোথায়? আদি সেন্ট্রিওল থেকে সেন্ট্রিওল তৈরি হয়ে থাকে। মেন যেটা বলবো পরাণু গঠন, একটু ভালো করে ছবিটা দেখে নাও। কেন্দ্রে একটা আমি গোল সার্কেল এঁকেছি, এটাকে হাফ বলি। তারপরে দেখো ব্ল্যাক কালিতে নটা অনুনালিকা দিয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এটা ব্ল্যাক কালিতে দেখতেই পাচ্ছ নিশ্চয়ই। এইটা অনুনালিকা, এই যে অনুনালিকা, তার সংখ্যা কটা রয়েছে? নটা রয়েছে। আমি একটা একটা করিয়ে দিচ্ছি তোমাদেরকে। টোটাল আমরা কতগুলো ভাগে ভাগ করবো, তার মধ্যে অনুনালিকা ফার্স্ট পয়েন্ট, সেই অনুনালিকা কটা রয়েছে? অনুনালিকার সংখ্যা নটি রয়েছে, নটি অনুনালিকা দেখিয়ে দিলাম। এবার সাব অনুনালিকা, প্রতিটি অনুনালিকা তিনটা করে অর্ধ অনুনালিকা বা সাব অনুনালিকা দ্বারা গঠিত। কিরকম তিনটা? দেখো, কাছেরটাকে এ, কাছেরটাকে এ, মাঝেরটাকে বি, দূরেরটাকে সি। এই সবুজ কালারটাকে আমি এখানে শো করেছি, দেখো এখানে এ বি সি, এইটা অর্থাৎ তিনটি নটি অনুনালিকা, প্রতিটি অনুনালিকা তিনটি করে অধ অনুনালিকা দ্বারা গঠিত রয়েছে। অধ অনুনালিকা কটা করে থাকবে? এখানে তিনটি করে থাকবে। সেই তিনটাকে নাম দেওয়া হয়েছে কি? নাম দেওয়া হয়েছে কাছেরটাকে এ, দূরের মাঝেরটাকে বি, দূরেরটাকে সি। এটা বিজ্ঞানী চেড গোল্ড এই নামটা দিয়েছেন। পরে গ্লোবিউলার প্রোটিন, প্রতিটি এ বি সি, প্রতিটি এখানে এ তেরোটি গ্লোবিউলার প্রোটিন দ্বারা গঠিত। এখানে তেরোটা আছে, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, এরকম করে গ্লোবিউলার প্রোটিনের সংখ্যা কটি থাকবে? তেরোটি। ব্যাস, এই পয়েন্টের ভিত্তি করে হবে।
এবার দেখে নাও একটু, একটা হাব থেকে এই যে অধনালিকা যেখানে যুক্ত হয়েছে সেই জায়গাটাকে আমি এক্স বলে ইন্ডিকেট করেছি, এক্স। এবং তাহলে এই একটা এক্স আর এখানে একটা এক্স, এই দুটো এক্স ওয়াই অংশ দ্বারা যুক্ত রয়েছে। এখানেও দেখিয়েছি এই এক্স, এখানে একটা এক্স, এই দুটো এক্স ওয়াই দ্বারা যুক্ত রয়েছে। এরপরে আমি যেটা বলবো লিঙ্কার, লিঙ্কারটা কোনটা? এই যে লিঙ্কার, অর্থাৎ আমরা এ বি সি এবং এ বি সি, এই ভালো করে দেখো একটা এ অনুনালিকা এবং পরেরটাতে সি অনুনালিকা যে প্রোটিন অংশ দ্বারা যুক্ত থাকে তাকে আমরা বলছি লিঙ্কার। এই রেড কালার দিয়ে আমি দেখিয়েছি তোমাদের বোঝার সুবিধার্থে, একটা এ পরেরটা সি, এরকম করে দেখো প্রতিটা লিঙ্কার অবস্থান করছে, অর্থাৎ লিঙ্কারটা এ এবং সি কানেকশন থাকে। পরের টপিক পেরিসেন্ট্রিওলার স্যাটেলাইট বা ইন্ট্রাসেন্ট্রিওলার স্যাটেলাইট। ভালো করে দেখো, আমি যখন সেন্ট্রিওলের গঠনটা এঁকেছি, সবুজ কালি এটা অনেকটা দূরে অবস্থান করছে, একটা গোল গোল অবস্থান করছে। দেখো এই তো এভাবে করে তো সমকোণে দেখিয়েছি, এরকম করে একটা দুটো সেন্ট্রো সেন্ট্রিওল একসঙ্গে যুক্ত থাকলে তখন তাকে আমরা ডিপ্লোজোম বলি। কিন্তু কথাটা হচ্ছে আমরা দেখাচ্ছি কোন দিকটা, এই দিকটা, এইখানে কেটে এখানে দেখাচ্ছি, অর্থাৎ ঠিক এই রকম জায়গাগুলোতে এরকম স্যাটেলাইট মানে কি পৃথিবী থেকে অনেকটা দূরে অবস্থান করছে, ঠিক সেরকম সেন্ট্রিওলের গায়ে লেগে নেই, অনেকটা দূরে এরকম করে অবস্থান করছে। এরকম করে অবস্থান করলে তাকে আমরা পেরিসেন্ট্রিওলার স্যাটেলাইট বলব। সেন্ট্রিওলের গঠনকে কার্ট হুইল মডেল বলে, গরুর গাড়ির চাকা। অর্থাৎ কিরকম, কেন্দ্রে কি থাকবে, একটা হাব থাকবে এবং অনুনালিকা নয়টি যে অনুনালিকা রয়েছে সেই অনুনালিকাগুলোকে বলা হয়, এটাকে স্পোক বলা হয়। অর্থাৎ একটা হাব এবং স্পোক নিয়ে গরুর গাড়ির চাকা অবস্থান করে, তাই একে গরুর গাড়ির চাকা মডেল মানে কার্ট হুইল মডেল বলে। এবার আমরা চলে আসবো কাজে, চলে আসবো কাজ। কাজ কি রয়েছে, একটা সেন্ট্রিওল কোষ বিভাজনে সাহায্য করে। কোষ বিভাজনে কিভাবে সাহায্য করে? বেম তন্তু গঠনে সাহায্য করে। আমি দেখিয়ে দিচ্ছি, ধরো এরকম করে একটা অংশ থাকলো, এভাবে এরকম করে থাকে, এরকম থাকে, এখানে কি থাকে, এটা ক্রোমোজোম, ক্রোমোজোম থাকে। এই ক্রোমোজোম এইভাবে এই যে বেম, সবুজ কালিটা বেম, এই বেম গঠনে সাহায্য করে সেন্ট্রিওল। শুক্রাণুর পুচ্ছ গঠন, একটা শুক্রাণু এইভাবে একটা শুক্রাণু অবস্থান করে, তাহলে শুক্রাণুর এই লেজ গঠন করতে সাহায্য করে সেন্ট্রিওল। সিলিয়া এবং ফ্লাজেলা গঠন করতে সাহায্য করে সেন্ট্রিওল। নিশ্চয়ই ভিডিওটা বুঝতে পেরেছো। যদি ভালো লেগে থাকে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী আপডেটগুলো পেতে। Thank you.